আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু ওয়ান পিস নিয়ে। যেহেতু গরম প্রচুর, এখন গরমের জন্য আমি আজকে কিছু ওয়ান পিস নিয়ে আসলাম, যেটা তো সুতির মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইন। এই এগুলো দেখেন অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা এবং কি হাতে তো অনেক সুন্দরভাবে লেস, গলা তো সুন্দরভাবে লেস করা থাকবে এবং লং থাকবে 42-এর মধ্যে, প্রচুর পরিমাণ ঘের থাকবে। আর প্লাস ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কম্বিনেশন। প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 350 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 350 টাকা করে এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ওয়ান পিস অনেক সুন্দর, অনেক কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার ডিজাইনটা দিচ্ছি আমি 350 টাকা করে। ব্যাক পার্ট আর সামনের পার্টটা সেম থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমাদের অনলাইন চালু হয়ে গেছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা সুতির মধ্যে থাকছে, ব্যাক পার্টটা থাকছে 350 টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন। এগুলো কোয়ালিটি ফুল ডিজাইন এবং কি ওয়ান পিসগুলো অনেক সুন্দর। এই যে এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা 350 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। ব্যাক পার্টটা থাকবে এরকম। প্রত্যেকটা 350 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এই যে কত সুন্দর গলার মধ্যে কাজ করা, নিচে ডলারের মধ্যে সুতার মধ্যে কাজ করা আছে। লং থাকবে 42-44 পর্যন্ত অ্যাভেলেবেল। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা করে। এটা অর্গানজার মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইসও 350, কারিজমার ব্র্যান্ডে থাকবে, অনেক সুন্দর, 350 টাকা। 350 টাকায় ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 350 টাকার ড্রেস নয়। দেখেন কত সুন্দর, এটা ব্যাক পার্টটা 350 টাকা। যারা নিতে চান অনলাইনে অর্ডার করে ফেলবেন, অনলাইনে প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন 350 টাকা করে। যেটার ব্যাক পোর্শন মাত্র 350 টাকা। এটা সুতির মধ্যে থাকবে, এই ডিজাইনটা 350 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, যেটা আলমগীর ফ্যাশন 3/74 নম্বর দোকান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।